আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ সেরা জীব আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। সকল প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে সকলে ভালো আছেন। প্রিয় গ্রাম পুলিশ ভাই ও বোনেরা, আজকে অনেক দিন যাবৎ কৃষ্ণকে আপনারা দেখেন না, তো এই মুহূর্তে কৃষ্ণকে দেখানোর জন্য লাইভে আসলাম। সচিবালয় থেকে বের হলাম, তো এই মাত্রই আর কি, ভিতরে লাইভ আসলে সবসময় পসিবল না, লাইভ করতে পারলাম না। আর তার একটু দুঃখিত যে স্যারের উদ্দেশ্যে গিয়েছিলাম স্যারকে পেলাম না। তো স্যারের সাথে ফোনে কথা হইলো, ফোনে কথা হওয়াতে স্যার যেটা জানালো যে লাল মিয়া সাহেব, আমি তো আপাতত আজকে আপনার সাথে দেখা করতে পারছি না, আপনি সামনের সপ্তাহে আসেন। তো আলহামদুলিল্লাহ সামনের সপ্তাহে ইনশাল্লাহ অবশ্যই আসবো স্যারের সাথে দেখা করার জন্য। আর কৃষ্ণর সাথে আপনারা 1.5 মাস যাবৎ নেই, যেহেতু কৃষ্ণ ফেসবুকে নেই, পরিচিত না। তার আগে আমি আপনাদেরকে বাংলাদেশ সচিবালয় সকালে একবার দেখিয়েছি, আবারও ব্যাক ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করব। এইটা হচ্ছে আবার সচিবালয়ের একটা নতুন গেট হয়েছে, সেই গেট। তো যে এই গেটটা গ্রাম পুলিশেরা চিনবেন, এই ইয়ের পাশের গেট, এটা আপনার এই যে প্রেস ক্লাবের পাশ দিয়ে নতুন একটা গেট হয়েছে, গেট নাম্বার হলো 5, বাংলাদেশ সচিবালয়। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যদি দেখে থাকেন, গেট নম্বর 5, বাংলাদেশ সচিবালয় গেট নম্বর 5।
ভালো আছেন?
তো যাই হোক, গেট নম্বর 5-এ আমরা এই মুহূর্তে আছি। এই সাইডের গেট দিয়ে কিন্তু আমরা বের হলাম। তো কৃষ্ণ একটু কথা বলবে। কৃষ্ণকে আপনাদের কৃষ্ণের চেহারাটা অনেকেই দেখতে চান, অনেকেই ফোন দিয়ে আমাকে জিজ্ঞাসা করেন। তো কৃষ্ণকে দেখানোর জন্যই মূলত এখন লাইভে আসা। যাই হোক, ক্লান্ত, সকালে বের হয়েছি কোন রকম। এ কৃষ্ণ, এ কৃষ্ণ, ও কৃষ্ণ, পরে কথা কও, সালাম পরে কথা কও, এখানে একটু কথা বলো।
হ্যাঁ, এখন
এই যে গেট দিয়ে মানুষ বের হচ্ছে, এই গেটটা দিয়ে আমরা বের হলাম এইমাত্র আমরা বের হলাম। তো যাই হোক, এখানে এখন কড়া নিরাপত্তা, পুলিশের অভাব নেই। একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো। আসলে আগের মতো আর নেই, এখান দিয়ে এখন সচরাচর ঢোকা যায় না। আপনারা দেখতেই পাচ্ছেন যে ব্যারিকেড দিয়ে আটকা, পুলিশের গাড়ি সবসময় কিন্তু এখানে থাকেই, পুলিশের গাড়িগুলো আছে।
ওইটাই।
তো যাই হোক,
আচ্ছা, কথা কই না, রাত্রে কথা কই।
এখন কৃষ্ণ হালকা কিছু কথা বলবে, বলার পরে রেখে দেব। প্রত্যেকেই আপনারা আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
সকালে তো অনেক কথাই বলেছি, সেই লাইভটা দেখলেই পাবেন। এখন খুব একটা কথা বলবো না, অতিরিক্ত গরম যা বলার বাহিরে। ভিতরে এসি রুমে ছিলাম, তো এসি রুমে থাকার পরে এসি রুম থেকে বাইরে আসলে তখন গা দিয়ে আগুন জ্বলে, মনে হয় যে গায়ের মধ্যে কেউ আগুন ধরিয়ে দিয়েছে। এসি রুম থেকে বের হওয়ার পরে বাইরের পরিবেশটা এমন মনে হয়। আসলে আমরা তো গরিব মানুষ, 20 মিনিট এসিতে থাকলে তারপরে বাইর হইলে আর খুব কষ্ট আমাদের জন্য হয়ে যায়। তো এই মুহূর্তে কৃষ্ণ হালকা কথা বলবে। কৃষ্ণ,
সর্বপ্রথমে মন সৃষ্টিকর্তার নাম নিয়ে শুরু করতেছি। মুসলমান ভাইদের প্রতি সালাম রইল, হিন্দু ভাইদের প্রতি নমস্কার রইল, অন্যান্য জাতি ধর্মের ভাইদের প্রতি আমার আদাব রইল। যে জায়গা নিয়ে আছেন ভালো থাকবেন, সেফটি ফার্স্ট, সবার আগে নিরাপত্তা, নিরাপত্তা সবার আগে থাকতে হবে, কারণ আপনার উপরে ডিফেন্স করতেছে আপনার ফ্যামিলি। সর্বদিক দিয়েই সবসময় নিজের প্রতি নিরাপত্তা রাখবেন এবং আপনার ফ্যামিলিকে যেভাবে নিরাপত্তা রাখা যায় সে ব্যবস্থা করবেন। আসলে আপনারা অনেকে হয়তো আমার বিচাইতেছেন, সিউনি তল্লাশি দিয়েভাবে পাইতেছেন না, কোথাও দেখতেছেন না, ঠিক না? আসলে ভাই সময়ের প্রেক্ষিতে সময় মানে চলে যায়, সময় কোনোদিন আসে না। তা সময়টা হয়তো একটু আমার খারাপ, হয়তো মন সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আমার কপালে একটু খারাপ লিখে রাখছে, তাই হয়তো আপনাদের আড়ালে, চোখের আড়ালে, কিন্তু মনের আড়ালে কোনো সময় না। Out of sight out of mind no, but I am Krishna, I am always, আমি আপনাদের সামনে সবসময় থাকার চেষ্টা করি, মানে পর্দার আড়ালে। লাল ভাই কিন্তু মনে করেন আসলে একজন খুবই একজন জ্ঞানী এবং মানে একদম মেধাবী বলতে গেলেই চলে। লাল ভাইয়ের হাত দিয়ে আমাদের এই বাহিনীর আশা প্রত্যাশা প্রত্যেকটাই পূরণ হবে, হয়তো একটু সময়ের প্রয়োজন। আজকে যে লাল ভাই আসলো যে কাজটার জন্য, এই কাজটা সাকসেসফুল 100%-এর মধ্যে 99%, শুধু 1% বাকি আছে। আর ওই 1% যেটুকু বাকি আছে আমি মনে করি সামনের সপ্তাহে হয়তো গ্যাপটা পূরণ হয়ে যাবে। কারণ বাংলাদেশ সচিবালয়ে যারা উদ্বোধন মহোদয় স্যাররা আছে, তারা অনেক সময় অনেক কাজে একটু ব্যস্ত থাকে। এই ব্যস্ততার কারণে হয়তো একটু মানে রিলেশন বা একটু দেখা সাক্ষাৎ একটু অনেক সময় মিস্টেক হয়ে যায়। তো স্যারের সঙ্গে আলাপ আলোচনা হয়েছে আমাদের পজিটিভ, আমাদের খুবই ভালো আমাদের। তা আপনারা আশা করতে পারেন যে এটা যে আপনাদের জন্য যারা এতটি দিন, এতটি মাস, এতটি বৎসর যারা জেল জুলুম অন্যায় অত্যাচার সহ্য করছে শুধু গ্রাম পুলিশ ডিপার্টমেন্টের জন্য, শুধু আপনাদের জন্য, তাহলে এরা কোনোদিন আপনাদের সঙ্গে বেইমানি, প্রতারণা, ছল চাতুরি, মিথ্যা কথা, ছলনাময়ী তারা কোনো সময় করবে না। লাল ভাইকে আপনারা বিশ্বাস করতে পারেন, আমি নির্দ্বিধায় বলতে পারি। হ্যালো হ্যালো ভাই, একটু পরে কল দিই, 2 মিনিট পরে কল দিই। মাল কিনা হয়েছে, ও হ্যাঁ, আচ্ছা, আমি আপনার সাথে দুই মিনিট পরে কথা বলতেছি। মানে কথা বললে মনে করেন কথা বলার কিন্তু শেষ হবে না। জাস্ট লাস্ট এবং ফার্স্ট একটা কথাই বলতে চাই, লাল ভাই কিন্তু একজন হচ্ছেন কাপুরুষ না। লাল ভাই শব্দের অর্থই হচ্ছে লাল, লাল শব্দের অর্থই হচ্ছে বীর পুরুষ। লাল কিন্তু মনে করেন কোনো জন্মে বা কোনো প্রজন্মে বা কোনো বছর বা কোনো যুগের তালে হয়তো খুব কমই এমন লাল পাওয়া যায়। এই লালের হাত দিয়ে গ্রাম পুলিশ বাহিনীর মান উন্নয়ন হবে আজ বা কাল, অক্ষরে নিশ্চিত এবং শিওর দিয়ে আমি বলতে পারি। লাল ছাড়া এই বাহিনীর কোনো অগ্রগতি অগ্রযাত্রা হবে না কোনোদিন। লাল ভাইয়ের চ্যালেঞ্জ আছে, লাল ভাইয়ের সাহসিকতা আছে এবং লাল ভাইয়ের দৌড়টা অনেক লম্বা আছে। হয়তো সময়ের প্রেক্ষিতে বুঝতে হবে, ঠিক আছে, বুঝতে হবে। আর লাল ভাইয়ের পাশে থাকবেন আপনারা সবসময়, আমরা তো অবশ্যই আছি লাল ভাইয়ের পাশে, অবশ্যই আছি আর থাকবো, ভবিষ্যতে থাকবো, কারণ লাল ভাই সম্পর্কে আমার ধারণা আছে। আপনারাও লাল ভাইয়ের পাশে থাকবেন, লাল ভাইয়ের হাতকে শক্তিশালী করবেন এবং লাল ভাই যে কথাগুলো আপনাদের সামনে বলবে সেই কথাগুলো অবশ্যই আপনারা অক্ষর অক্ষরে দায়িত্ব পালন করবেন। এবং লাল ভাই হিসাব করতে গেলে আমরা সারা বাংলাদেশে আমরা 495টা উপজেলা আছে, এই 495টা উপজেলা হিসাব করতে গেলে 45,870 জন গ্রাম পুলিশ আছি আমরা এই বাংলাদেশে। তা 45,800 গ্রাম পুলিশের ভিতরে আমরা যদি মনে করেন 25,000 30,000 গ্রাম পুলিশ যদি আমরা একত্র পোষণ করতে পারি কোনো সময় লাল ভাইয়ের পক্ষে, তাহলে আমরা যে কোনো দিন যে কোনো সময়ে আমরা মনে করেন ভালো একটা কিছু আশা করতে পারি। এবং লাল ভাইয়ের হাতকে তো অবশ্যই শক্তিশালী করবেন, সেই সঙ্গে সেই পাশাপাশি আপনারা লাল ভাইকে যেভাবে সাপোর্ট দিতে হয় সর্বদিক দিয়ে, মানে টাকা আছে, টাকার দিক দিয়ে মানে সবচেয়ে বেশি টাকার সার্ভিসটা সবচেয়ে বেশি, আপনারা লাল ভাইকে টাকার দিক দিয়ে আপনারা একটু সার্ভিস দিবেন। টাকা কত ভাই চলে যায় এই হিসাবটা কিন্তু মনে রাখবেন। একটা শ্বাস হলো বলে কিন্তু মনে করেন আপনার পকেট বিল 50 টাকা উঠে যায়। এখন আপনি কিপটামি না করে যদি মনে করেন লাল ভাইকে আমি এই সময়ে 50টা টাকা পাঠাই, লাল ভাই যেহেতু দৌড়াচ্ছে, হোটেলে থাকতেছে, খাইতেছে, আমাদের চিন্তা ভাবনা করতেছে, আবার তো প্রশাসনের তো চিন্তাটা আছেই, ওইটা নাই বললাম। আপনি যদি নিজ জ্ঞানে লাল ভাইকে যদি ভাই মনে করেন বা বন্ধু মনে করেন, তা আমি বলবো লাল ভাই হাতকে শক্তিশালী করার জন্য লাল ভাইকে সার্বিক সহযোগিতা আপনারা করবেন। মনে করবেন আপনাদের টাকাটা হারিয়ে গেছে পকেট থেকে, প্রত্যেকজন যদি পারেন 50 টাকা 100 টাকা করে লাল ভাইকে আপনারা সহযোগিতা করবেন। অবশ্য যদি আমি কোনো ভুল কিছু বলে থাকি আপনারা আমাকে মাফ করে দিবেন। আর সামনে সপ্তাহে যে সপ্তাহটা আসতেছে, আমাদের একটা চ্যালেঞ্জিং সপ্তাহ আসতেছে, এই সপ্তাহে দেখবেন লাল ভাই আপনাদের জন্য ভালো সুখবর নিয়ে আসবে। ধন্যবাদ সকলকে।
হ্যাঁ, প্রিয় ভাই বন্ধুগণ যারাই আছেন, এই পাশে দোকান নেই, যারাই আছেন তো তাদের উদ্দেশ্যে বলতেছি, ইনশাল্লাহ আগামী সপ্তাহে দেখি যে ফাইনাল হয় কি না। স্যারে আগামী সপ্তাহে আসতে বললো, তো আগামী সপ্তাহের শুরু থেকেই আমি রোববার থেকেই ঢাকাতে থাকবো।
দেখি যে ফাইনাল কিছু রোববারে। এদিকে আসো কৃষ্ণ, হ্যাঁ কৃষ্ণ বের হই আসো। তো আগামী সপ্তাহে আশা করি যে ভালো কোনো কিছু মানে এটার ফাইনাল হবে, এটা ফাইনাল হবে। এখন খসড়া হয়েছে, তো যাই খসড়া তো আজকে চাচ্ছিলাম যে দেখা যায় কি না, তো স্যার নেই, যে স্যারের কাছ থেকে এগুলো দেখতে পারবো স্যার নেই। স্যার না থাকার কারণে আরেকটা স্যার আছে, ওই স্যারের সাথে দেখা করলাম, কথা বললাম। তো ফাইলগুলো যে স্যারের কাছে ওই স্যার নেই, তো যেই কারণে আসলে স্যারকে ফোন দিয়েছিলাম, স্যার বললো যে লাল মিয়া সাহেব আপনি আগামী সপ্তাহে আসেন। এখন আজকে যেহেতু বৃহস্পতিবার, তাহলে থেকে আর লাভ নেই। আমার অনেক ভাই জানতে চেয়েছেন যে লাল ভাই খেয়েছেন কিনা, কৃষ্ণ দাদা খেয়েছেন কিনা। আমি তাদের উদ্দেশ্যে বলছি, আসলে ভাই খেয়েছি, আমরা কেক খাইছি, আর এই কৃষ্ণ কলা খাইছি, আমি কলাও খাইনি, আমি শুধু কেক খাইছি, কৃষ্ণ কেক আর কলা খাইছে। আসলে ঢাকা শহরে ভাত খেতে আপনাদের অভিজ্ঞতা হয়তো বা আছে কিনা জানি না, যাদের অভিজ্ঞতা আছে তারা বুঝতে পারেন যে দুইজন মানুষ ভাত খেতে গেলে যদি হোটেলে যে বসি 500 টাকার কমে উঠে আসতে পারবো না, মাছ ভাত খেতে গেলেও এই 500 টাকার নিচে উঠে আসতে পারবো না। তো আমাদের কাছে ওইভাবে ভাই টাকা নাই, আমাদের কাছে টাকা আছে, এখন যে টাকাটা আছে যাইতে গেলে এটাও টাকা লাগবে। আমরা যে বাড়ি যাব সেক্ষেত্রে কৃষ্ণেরও টাকা লাগবে, আমারও টাকা লাগবে, গাড়ি ভাড়া টাকা লাগবে। তো ওইভাবে আমরা খাইতে পারিনি ভাই, আমরা হালকা পাতলা খেয়েছি। তো যেহেতু বাড়ি চলে যাব, আবার পকেটে টাকাও নাই, সেহেতু আপাতত খাবো না ভাই। তো যাই হোক, আর বড় করব না, কারণ কাজের কথা বললে বড় করলে লাভ আছে, আর এই অবস্থায় ভাই কথা বলতেও ভালো লাগছে না। বিস্তারিত যে কোনো সময় লাইভে আসবো, আজকে না তবে কালকে আসতে পারি, আসলে আমি সকালবেলায় পুশ দেবো, আপনারা সকলেই লাইভে যুক্ত থাকবেন ইনশাল্লাহ। এখনও আমি আপনাদের 100% নিশ্চয়তা দিচ্ছি, ইনশাল্লাহ আপনাদের ভাগ্যের পরিবর্তন ঘটবে ভাই, ভাগ্যের পরিবর্তন ঘটবে।
শিওর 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 ভাই, শিওর। ভালো খবর আছে সামনে সপ্তাহে, সুখবরটা লাল ভাইয়ের কাছ থেকে আপনারা শুনবেন। আপনারা শুধু দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে, মহান সৃষ্টিকর্তার কাছে, যেন আমাদের এই 230 বছরের দাসত্ব জীবন থেকে আমরা যেন মুক্তি পেতে পারি। মুক্তি পেতে গেলে একটা রাস্তার প্রয়োজন, সেই রাস্তাটাই হচ্ছে লাল ভাই। লাল ভাইয়ের হাতে আমাদের মান উন্নয়ন হবে ভাই, শিওর দিয়ে বলতেছি। আর যারা বর্তমানে কিছু সংখ্যক গ্রাম পুলিশ আছে, যারা লাল ভাইকে নিয়ে মানে বিভ্রান্তমূলক কথা বলে, কমেন্ট করে, পোস্ট করে, তাদেরকে আপনারা এড়িয়ে চলবেন। তারা গ্রাম পুলিশের ভালো কিছু চায় না, তারা কোনদিন ঢাকা শহরে ভাই আসতেই পারবেন না ভাই। তারা ঘরে বসে থেকে পোস্ট করে, ঘরে বসে থেকে উমুক তুমুক ইত্যাদি, ঠিক না? আমার কথা অনেকে বলে ভাই আমি বলি ইন্ডিয়া চলে গেছি, এটা ভুল ধারণা। আমি আপনাদের মাঝে আছি, আপনাদের সাথে সারা জীবন থাকবো। হয়তো চোখের আড়াল হইছি, কিন্তু মনের আড়াল কিন্তু হই নাই। লাল ভাই কিন্তু আমার ভালোবাসার মানুষ।
অত্যন্ত ভালোবাসি। লাল ভাই আমার বড় ভাই, উনি কিন্তু আমাকে ছোটো ভাই হিসেবে পাশে নিছে, বুকে টেনে নিছে, আর আমিও লাল ভাইয়ের পাশে ছোটো ভাই হিসেবে সারা জীবন যেভাবে থাকতে পারি সেই চেষ্টাই আমি করবো। আপনারাও লাল ভাইয়ের পাশে মজুতভাবে থাকবেন, লাল ভাইকে আঁকড়ে ধরেন, লাল ভাইকে সার্বিক সহযোগিতা করেন কিছু টাকা দিয়ে, দেখবেন সমস্ত কিছুই পূর্ণ হবে, আপনাদের মনে আশা পূর্ণ হবে। ধন্যবাদ সকলকেই।
যাই হোক, আমি শেষ প্রান্তে একটা কথা বলি যে অনেকেই হয়তো বা এই নিয়ে আমরা টাকা চাইলে এই নিয়ে আপনারা কটূক্তি করেন, অনেকে আছে, দু একজন আছে তারা কটূক্তি করেন। আমার 14 মাস যাবৎ বেতন পাই না, আপনারা টাকা না দিলে আমি দৌড়াতে পারবো না, আপনাদের টাকা দিয়েই আমাকে দৌড়াতে হবে। 14 মাস যাবৎ যেহেতু আমি বেতন পাই না, যেহেতু আমি সাসপেন্ডে আছি, তাহলে আপনাদের কাজ করব, আপনারা টাকা না দিলে আমি দৌড়াতে পারবো না। অবশ্যই ভাই আপনাদের কাছে টাকা আমাকে চাইতেই হবে, খাইতে টাকা লাগবে, হোটেল ভাড়া লাগবে, গাড়ি ভাড়া লাগবে, এগুলো আপনারা যদি দেন তাহলেই সম্ভব, তাহলেই আমি আপনাদের জন্য দৌড়াতে পারবো, আর নচেত ভাই পারবো না আমি, কারণ আমার তো আর বেতন পাই না, যে বেতন পাইলাম সেই বেতনের টাকা দিয়ে দৌড়াইলাম। তো যাই হোক, শেষ প্রান্তে কথাটা বললাম, প্রত্যেকেই মন চাইলে একটা করে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করেন।
আমি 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 আমার পেজে আসবো, এটা করে দেন না
আর কৃষ্ণ আপাতত এই ফেজে ওরা কম টানবো, আপনারা জানেন যে এখানে তো ক্রিমিনালের অভাব নাই।
পেজে আসবো না।
আমরা কিছু টেকনিক্যাল পথ অবলম্বন করে এখন কাজ করতেছি, যার কারণে কিন্তু যে এই ধাপটা সাকসেস হয়েছি সেটা আপনারা বুঝবেন যে এই ধাপটা সাকসেস হওয়ার কারণ আমরা কিছু টেকনিক্যাল বিষয় আছে যেগুলো একটু অবলম্বন করে চলতেছি। যে কৃষ্ণকে যখন পাঠাবো তখন আমি আসবো না, আমি যেখানে যাবো সেখানে কৃষ্ণকে পাঠাবো না, একটু টেকনিক অবলম্বন করে করে আমরা করতেছি। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আমি আমার পেজ থেকে কোনো প্রায় 1.5 মাস যাবত কোনো ভিডিও দিইনি সমস্যার কারণে, আর আমার পেজ আর আমি চালানোর কোনো ইচ্ছা নেই। আর সবসময় আমার জন্য দোয়া করবেন, আর আমার খোঁজ খবর নেওয়ার জন্য আমার বড় ভাই আছে, লাল ভাই আছে, ওনার সঙ্গে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন যদি আমার কোনো প্রয়োজন হয় আপনার মনে হয়। ধন্যবাদ সকলকে।